Porar kheyal। আজকের ছড়া খোকন খোকন। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।